আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আজকে চলে আসছি রান্নাঘরে আপনাদেরকে একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের রেসিপিতে হচ্ছে ইলিশ মাছ দিয়ে শাপলা। তো এই তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়েছি কিছুটা তেল। তো তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব ইলিশ মাছগুলা, হালকা একটু ভেজে নেব, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড মাছ ভাজা ছাড়া খায় না সে, তো হালকা একটু ভেজে নেব। এই তো ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। তো হালকা ভেজে নিয়ে এরপরে এই তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টাই দিতেছি, অপর পাশ একটু ভেজে নেব। তো এই তো আমি উল্টায় পাল্টায় দিতেছি। তো আমার মাছ ভাজা প্রায় শেষ। এই তো এবার মাছগুলো নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে কিছুটা তেল দিয়ে দিব, এই তো আমি তেল দিয়ে দিতেছি। তো এর ভিতরে দিয়ে দিব হালকা একটু পেঁয়াজ কুচি, এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপরে কিছুটা জিরা রসুন ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাই আর কি দিয়ে দিলাম। এই তো তো এটার ভিতরে দিয়ে দিলাম হালকা কিছুটা পানি কষানোর জন্য। পানি দেওয়ার পরে লবণ দিলাম, এই তো হলুদ দিয়ে দিলাম। খুবই শর্টকাট রান্না, একদম তা অল্প সময়ের ভিতরে তোমরা এই রেসিপিটি রান্না করতে পারো। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এই তো একটু কষিয়ে নেব মশলাগুলা। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব ইলিশ মাছ ভাজা ভেজে রেখেছিলাম, সেগুলাই আর কি দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলার সাথে। এই তো কষানো হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পানি। এই তো পানি দিয়ে দিলাম, হালকা করে পানি দেব, বলক আসার আগ পর্যন্ত ঢেকে রাখবো। এবার নেড়ে চেড়ে এই তো ঢেকে দিলাম। তো কিছুক্ষণ বলক আসার পরে দিয়ে দিব, ঢাকনা উঠাইয়ে দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম শাপলাগুলা। তো এখানে লাল শাপলা ছিল আর কিছুটা সবুজ শাপলা, এই তো দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে এই তো একদম মাছের সঙ্গে মিশে গেছে, হালকা নরম হয়ে আসছে। এই তো আমার প্রায় রান্না শেষ। ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট অপেক্ষা করব।
এই তো আমার প্রায় শেষ। এবার ঢাকনা তুলে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। এই তো একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব চুলা থেকে। আমার রান্না অলমোস্ট শেষ। তো খুবই সহজে এভাবে রান্না করলে আপনারা খুবই ভালোভাবে খেতে পারবেন, মজা করে। অনেক মজা হয়েছে। তো এই তো আমার ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।